তৃষা একজন নিঃসঙ্গ লাইব্রেরিয়ান। সদ্য শহরের বাইরে একটা পুরনো পরিত্যক্ত পাবলিক লাইব্রেরিতে দায়িত্ব পেয়েছে। জায়গাটা একসময় বিখ্যাত ছিল বিরল বইয়ের জন্য, কিন্তু প্রায় দশ বছর ধরে বন্ধ পড়েছিল নানা কারণে। তৃষার কাজ এখন পুরনো বই ইনভেন্টরি করে রিপোর্ট দেয়া। প্রথম দিন লাইব্রেরির ভেতরে ঢুকেই তার মনে হলো জায়গাটা যেন বইয়ের গন্ধ নয়, কোনো এক দম বন্ধ করা সময়ের গন্ধে ভরা। কাঠের তাকগুলোতে ধুলো জমে আছে, আর ঘড়ির কাঁটা আটকে আছে রাত তিনটায়। দুই তিন দিন ভালোই কাটল, কিন্তু চতুর্থ দিন সে একটা বই খুঁজে পেল যার নাম কোথাও নেই। মলাট সাদা, তার উপর হাতের লেখা শেষ অধ্যায়। বইটা খোলার পর অদ্ভুত একটা ব্যাপার ঘটল। বইতে কোনো লেখা নেই, শুধু খালি পৃষ্ঠা। তবে প্রতিদিন সকালে এসে সে দেখতে পায় একটা নতুন পৃষ্ঠা যেন লেখা হয়ে গেছে কালো কালি দিয়ে, তার নিজের গতকালকের কাজের বিবরণ। তৃষা ভয় পেতে শুরু করল, কিন্তু সে বইটা পড়া বন্ধ করতে পারল না। প্রতিদিন রাত বাড়লে বইটা যেন তাকে ডাকে। একদিন বইয়ের এক পৃষ্ঠায় সে দেখে, তৃষা আজ রাতে শেষ অধ্যায়ে প্রবেশ করবে, ফিরে আসবে না কেউই। ভয়ে সে বইটা পুড়িয়ে ফেলতে চায়, কিন্তু আগুন দিয়েও বইটাকে পোড়ানো যাচ্ছিল না। সেদিন রাতে লাইব্রেরির দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। ভেতর থেকে ভেসে আসে পাতার আওয়াজ, তৃষার চিৎকার। পরদিন সকালে লাইব্রেরি বন্ধ, শুধু টেবিলের উপর পড়ে আছে বইটা। এবার মলাটে লেখা, তৃষার শেষ অধ্যায়।